কয়েকদিন আগে আমার মেয়ের একটা অনুষ্ঠান ছিল সায়েন্স সিটি অডিটোরিয়ামে, তো তার জন্যই সেদিন খুব ভোর ভোর উঠতে হয়েছে। এখন প্রায় 6টা বাজে। তো যাওয়ার আগে ভাবলাম যে একেবারে কিছু না খেয়ে যাওয়ার থেকে বা বিস্কিট চা খাওয়ার থেকে কি হবে ওখানে গিয়ে কিছু বলা যায় না, কারণ ওখানে তো কোনো ফুড অ্যালাউ করবে না বলেছে। তো বাড়িতেই ভাবলাম অল্প কিছু সবাই খেয়ে বেরোনো যাক। অত সকাল হলেও কিন্তু ভোরে একটু রান্না করতে বসেছি। রান্নাবান্না চলছে চলুক, কিন্তু একটু সকালে চা না খেলে হয়? তো দুধের প্যাকেটটা কেটে আগে চা বসিয়ে দিলাম সকালবেলা। আমাদের মায়েদের জীবনের বেশিরভাগ অংশটাই হচ্ছে আমাদের সন্তানকে ঘিরে চিন্তাভাবনা, কারণ আমাদের ছেলে মেয়েদের পড়াশুনো, তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, তাদের ভবিষ্যৎ নিয়ে কারণে অকারণে উদ্বিগ্ন হওয়া, এগুলোই কিন্তু আমাদের কাজ, তাই না? তো এই কাজগুলো করতে যে খারাপ লাগে আমাদের এমনটা নয়, কিন্তু আমি যদি ব্যক্তিগতভাবে আমার কথা বলি, মাঝে মাঝে কিন্তু বড্ড একঘেয়েমি লাগে। মনে হয় সত্যি তো শুধু সন্তানের জন্যই সব কিছু, আগে তার কথা ভাবছি, তারপর নিজের কথা ভাবছি। হ্যাঁ, এটা শুনতে অনেকটা স্বার্থপরের মতো লাগলেও সবাই বলবে সন্তান যখন জন্ম দিয়েছো তার সমস্ত দায়িত্ব তো নিতেই হবে, তার ভালো মন্দ সবটাই নিতে হবে, অবশ্যই নিতে হবে। তবু মানুষের জীবন তো মাঝে মাঝে মনে হয় বড্ড ক্লান্ত হয়ে গেছি। নিজের আগের জীবনের কথা ভাবি, তখন জীবনটা কতটা স্বচ্ছ ছিল, সরল ছিল। তখন শুধুমাত্র নিজেকে নিয়ে চিন্তা ভাবনা, নিজের ক্যারিয়ার, নিজে কিভাবে থাকবো, আর হয়তো খুব ঘনিষ্ঠ নিজের পারিবারিক লোকজনদের স্বাস্থ্য, তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা। কিন্তু মা হওয়ার পরের জীবনটা একেবারে বদলে গেছে। এখন নিজের স্বাস্থ্য, নিজের সমস্ত কিছুর ওপরেও আগে সন্তানকে নিয়ে ভাবি। যারা ওয়ার্কিং ওমেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা একটু বেশিই হয়, কারণ যেহেতু দিনের বেলার সময়টা ভীষণ কম পাই আমরা বাড়িতে ছেলে মেয়েদের জন্য বা পরিবারের অন্যান্য সদস্যদের জন্য, তো আমাদের কাছ থেকে প্রত্যেকেই এক্সপেক্ট করে যে আমরা রাতে একটা বেশি টাইম সন্তানকে হোক বা অন্য কাউকে হোক দেব। কিন্তু সেটারও তো একটা লিমিটেশন থাকে। আমাদের শরীর খারাপ বা ক্লান্তি এটাও রয়েছে সারা দিনের। সুতরাং ওই কয়েক ঘন্টার মধ্যে, রাত্রেবেলার কয়েক ঘন্টার মধ্যে সারা দিনের যে আমাদের গ্যাপ, সেটাকে পূরণ করে দেওয়া সম্ভব নয়। যে পরিবার বোঝে তারা লাকি, সেই সমস্ত মহিলারা। যারা বোঝে না তাদের ওভাবেই হয়তো ঘষে ঘষে চলছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু আমরা প্রত্যেকেই রেডি হয়ে গেছি। আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়েছি, আমার মেয়ের বাবা তাকে রেডি করিয়ে দিচ্ছে। মাঝে মাঝে মেয়ে বড় বায়না করে, তখন ওর বাবার হাতেই সামলাতে দিই আর কি। তো এখানে আমি আমার মাকে ডেকে নিয়েছিলাম, বাবাকেও ডেকে নিয়েছিলাম আজকে যাওয়ার জন্য। তার প্রধান কারণ হচ্ছে আজকের অনুষ্ঠানের জন্য আমার মেয়ের যে প্রস্তুতি, সেটা আমার মা বাবাই করেছেন এবং দীর্ঘ কয়েক মাস ধরে একটা প্রচেষ্টা চালিয়ে তাকে আজকে মোটামুটি একটা রেডি করেছেন অনুষ্ঠানে গাওয়ার জন্য। তো আমি তাদেরকে বললাম যে তোমরা এত দূর এত কষ্ট করেছো এত দিন ধরে, তো তোমরাই যদি না যাও, নাতনির অনুষ্ঠান না দেখো, তাহলে কিন্তু এটা পূর্ণতা পায় না। তো আমার অনুরোধ তারা ফেলতে পারেনি। আমার মায়ের শরীর খুব একটা ভালো নেই, পায়ে খুব ব্যথা, আপনারা দেখবেন দূর থেকে একা একা হেঁটে আসছে, কারণ অনেক সময় আমাদেরকে একটু আগে এগিয়ে যেতে হচ্ছে। আমরা নজর রাখছিলাম তার দিকে, কিন্তু অসুস্থতাকে বাদ দিয়েও একমাত্র নাতনির জন্য তারা এসেছেন এই অডিটোরিয়ামে। আর এখানে দেখুন শীত তো পড়েইছে, এখন আমি যখন ভিডিওটা করছি তখন মারাত্মক শীত, কিন্তু এটা বেশ কিছুদিন আগের ভিডিও, তখনও অবধি 9টা 10টা বাজলে আর সোয়েটার লাগছিল না। মূল অডিটোরিয়ামে ঢোকার আগে বেশ খানিকটা সময় আমাদের লাইন দিতে হয়েছিল, বাইরে গার্জিয়ানদের লাইন দিতে হয়েছিল। তারপরে এক এক করে ডেকে অডিটোরিয়ামের ভেতরে আমাদের যাওয়ার সুযোগ করে দিয়েছে। আসলে এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা স্কুলের তরফ থেকে অর্গানাইজ করা হয়েছে। এখানে জুনিয়রদেরকে ডাকা হয়েছিল, অর্থাৎ নার্সারি থেকে প্লে গ্রুপ থেকে সম্ভবত 1 বা 2 অবধি ছোট ছোট ছেলে মেয়েদের এখানে অনুষ্ঠান হচ্ছে। তো আমি একটা কথা ভাবছিলাম, আমরা তো বাড়িতে আমাদের একটা একটা ছেলে মেয়েকেই রেডি করতে পারছি না, এত দুরন্ত, আর তারা এত বড় বড় লেজ বিশিষ্ট বাদুড়দেরকে একসঙ্গে কিভাবে যে তারা এখানে স্থির রেখেছে, আমি সত্যি মাঝে মাঝে অবাক হয়ে গেছি যে এইটুকু এইটুকু পুচকে বাচ্চা তারা নড়ছে না, এদিক ওদিক করছে না, একটা জায়গায় স্থির হয়ে রয়েছে, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। শুরুর দিকে আপনাদের যেটা বলছিলাম যে সন্তান প্রতিপালন করতে করতে একটা একঘেয়েমি ক্লান্তি ভাব তো আসেই। হ্যাঁ, বাড়ির লোক যদি পাশে থাকেন তবে এই প্রতিপালনটা আরেকটু ভালো হয়, আমরা একটু ভালো থাকি মায়েরা। তবে সবার ক্ষেত্রে হয়তো সেই সুযোগটা ঘটে না, যাদের ঘটে তারা লাকি। আজকে সারা দিনের একটা অক্লান্ত পরিশ্রম হয়েছে। এসব খুদে খুদে বাচ্চারা তো বটেই, তারাও পরিশ্রম করেছে, টানা বেশ কয়েক ঘন্টা অনুষ্ঠানটা হয়েছে। আর আমরা যারা গেছিলাম তাদের অবস্থাও খুব খারাপ, মাঝখানে এসিটা এত বাড়িয়ে দিয়েছিল, মারাত্মক ঠান্ডা লাগছিল। তো এসব বাচ্চাদেরকে নিয়ে সমস্ত কাজকর্ম মিটিয়ে আবার বাড়িতে এসে কোনো রকমে একটু মায়ের সাহায্য নিয়ে হালকা কিছু রান্না করলাম। আজকের মতো বিদায়।